আজকে রাত সাড়ে আটটায় বাংলাদেশ এবং হংকং এর মধ্যে এশিয়া কাপের বাংলাদেশে আজকে প্রথম ম্যাচ শুরু হতে যাচ্ছে। বাট বাংলাদেশের যে ম্যাচটি খেলবে এই ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য স্কোয়াডটা কেমন হবে এইটা যদি একটু চিন্তা করি, তাহলে আমরা পরিসংখ্যান এবং পরিসংখ্যান অনুযায়ী যদি আমরা একটু চিন্তা করি, তাহলে আমরা প্রথমে যদি ব্যাটসম্যানদেরকে একটু চিন্তা করি, তাহলে ব্যাটসম্যান দিকে ওপেনারে কারা খেলছেন? ওপেনারে কিন্তু তানজিদ হাসান তামিম এবং পারভেজ হাসান ইমন তারা দুজনই খেলছেন। কারণ বিগত যে ম্যাচগুলো অনুষ্ঠিত হয়েছে সেই ম্যাচগুলোতে কিন্তু তানজিদ হাসান তামিম এবং পারভেজ হাসান ইমন তারা দুজন কিন্তু ওপেনারের দায়িত্বটা পালন করেছেন। এশিয়া কাপেও আজকে শুরু ম্যাচে হংকং এর বিপক্ষে কিন্তু তারা দুজনই কিন্তু ওপেনারের দায়িত্বটা কিন্তু কাঁধে নিয়েই তারা কিন্তু দায়িত্ব পালন করবেন। প্রথমে যদি আপনি চিন্তা করেন যে ছক্কার যে বিষয়টা রয়েছে, তারা দুইজন মিলে যে ইতিপূর্বে যে ছক্কাগুলো মেরেছে এই বছর আন্তর্জাতিক ম্যাচে তারা দুইজনে পঁয়তাল্লিশটার মতো ছক্কা মেরেছেন। তার মধ্যে তানজিদ হাসান তামিম কিন্তু এগিয়ে রয়েছে, তিনি তেইশটি ছক্কা মেরেছেন এবং পারভেজ হাসান ইমন তিনি কিন্তু বাইশটি ছক্কা মেরেছেন। এখানে তাদের দুজনের মধ্যে একটা প্রতিযোগিতা রয়েছে, তারা অনেক ভালো পারফরমেন্স করছেন বর্তমান সময়ে। আমরা ধরে নিতে পারি যে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হাসান ইমন তারা দুইজনই কি করবেন, ওপেনারের দায়িত্বটা পালন করবেন আজকের ম্যাচে হংকং এর বিপক্ষে। তৃতীয় নাম্বার ব্যাটসম্যান হিসেবে আসবেন বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস। বর্তমানে ব্যাটসম্যানের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেটে ব্যাট করছেন লিটন কুমার দাস। লিটন কুমার দাস বর্তমানে ব্যাটসম্যানদের মধ্যে সব থেকে ভালো পারফরমেন্সে রয়েছেন। কারণ আমরা দেখতে পেয়েছি যে নেদারল্যান্ডসের বিপক্ষে যে সিরিজটা হয়েছে, তিনটা টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ খেলেছে নেদারল্যান্ডসের বিপক্ষে, সেই তিনটা টি টোয়েন্টি ম্যাচে কিন্তু Liton Kumar Das back to back কিন্তু হাফ সেঞ্চুরি করেছেন, ফিফটি করেছেন। এখান থেকে বোঝা যায় বর্তমানে ব্যাটসম্যানদের মধ্যে লিটন কুমার দাস একটা ভালো জায়গা রয়েছে। এবং তার পরবর্তীতে যদি আমরা চিন্তা করি তাহলে চতুর্থ নাম্বারে ব্যাটসম্যান আসতে পারেন তৌহিদ হৃদয়, এবং ওই পজিশনে খেলার মতো আরো একজন প্লেয়ার রয়েছেন যিনি অলরাউন্ডার সাইফ হাসান, যিনি প্রথম নেদারল্যান্ডসের বিপক্ষে কিন্তু আন্তর্জাতিক দলে সুযোগ পেয়েছেন। সুযোগ পেয়ে তিনি কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছেন। সেক্ষেত্রে তিনি কিন্তু তৌহিদ হৃদয়ের সাথে একটু সাংঘর্ষিক। তৌহিদ হৃদয় শেষের যে বারোটি ম্যাচ তিনি খেলেছেন, বারোটি ম্যাচের মধ্যে একটাও কিন্তু ফিফটি তিনি করতে পারেননি। যেখান থেকে আমরা বলতেই পারি যে তৌহিদ হৃদয় এবং সাইফ হাসান তাদের দুজনের মধ্যে একটু হাড্ডাহাড্ডি সিলেকশনে কিন্তু একটু হাড্ডাহাড্ডি হতেই পারে। কিন্তু তারপরও আমরা চিন্তা করব, আমরা একটু রিসার্চ করতেই চাই যে তৌহিদ হৃদয় এখনো পর্যন্ত বাংলাদেশের একজন সম্ভাব্য ব্যাটসম্যান, যদিও তিনি পরবর্তী যে শেষের যে বারোটি ম্যাচ খেলেছে, বারোটি ম্যাচে কিন্তু সম্ভাব্যজনক রান কিন্তু তিনি করতে পারছেন না। তারপরেও আমরা ধরে নিচ্ছি তৌহিদ হৃদয় আজকের ম্যাচে আজকের ম্যাচের স্কোয়াডে তিনি কিন্তু চতুর্থ নাম্বারে থাকতে পারেন।
এবং পঞ্চম নম্বরে ব্যাটে আসতে পারেন শামীম হোসেন পাটোয়ারি, যিনি ব্যাটও ভালো করতে পারেন আবার বলও কিন্তু করতে পারেন এবং তিনি কিন্তু দুর্দান্ত ফিল্ডিংও করে থাকেন। এখান থেকে একটা প্লাস পয়েন্ট রয়েছে, ব্যাট, ফিল্ডিং অ্যান্ড বলিং, তাকে দিয়ে বলও করাতে পারবেন, ব্যাট সে ভালো করছে, আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু টুর্নামেন্ট আমরা দেখলাম সেখানে কিন্তু শামীম হোসেন পাটোয়ারি দুর্দান্ত পারফরমেন্সও করছে, একসাথে বলও করছে মাঝে মাঝে, আবার ফিল্ডিং এ তো অনেক আগে থেকেই তিনি ভালো পারফরমেন্স করেন, সে তো আমরা বলতেই পারি শামীম হোসেন পাটোয়ারি পাঁচ নম্বরে থাকছে। ছয় নম্বরে ছয় নম্বরে থাকছেন যাকে আমরা বলি ব্ল্যাক ডায়মন্ড জাকের আলী অনিক। জাকের আলী একদমই সিলেকশন আমরা ধরতে পারি যে জাকের আলী দলে আছেন। আজকের ম্যাচে জাকের আলী অনিক নিশ্চিন্তে খেলবেন আমরা বলতেই পারি। এবং আহ ছয় নম্বরে এবং সাত নম্বরে সাত নম্বরে কিন্তু রয়েছে মেহেদী হাসান, তিনি কিন্তু একজন অলরাউন্ডার, কিন্তু বাংলাদেশের সব থেকে বড় প্রবলেম হচ্ছে সাত নম্বরের জায়গাটাতে, যেখানে যেখান থেকে খুব দ্রুত রান তৈরি করা, দ্রুত রান সংগ্রহ করা কিন্তু খুব টাফ। মেহেদী হাসান কিন্তু দ্রুত রান সংগ্রহ করতে পারেন না, এটা হচ্ছে বড় প্রবলেম। তিনিও দলে থাকছেন, স্পিনার এবং অলরাউন্ডার, ব্যাটটা ভালো করেন, সেই জায়গা থেকে তাকে সাত নম্বর পজিশনে খেলানো হতে পারে। তারপরে বাংলাদেশ কিন্তু বোলিং এর যে সেকশনটা, বোলিং এর সেকশনে কিন্তু তিনজন পেসার এবং দুইজন স্পিনার নিয়ে হয়তোবা আজকের স্কোয়াডটা তিনি ঘোষণা করবেন। লিটন কুমার দাস স্কোয়াডটা হয়তো সাজাবেন যে তিনটা পেসার এবং দুইটা স্পিনার নিয়ে আজকে মাঠে নামতে পারে। তার মধ্যে পেসারের মধ্যে রয়েছেন মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, আহ সাইফুদ্দিন, এবং আমরা এটা কল্পনা করতে পারি, আমরা এটা ধরে নিতে পারি যে তানজিদ হাসান সাকিব তিনিও কিন্তু থাকতে পারেন, কারণ তানজিদ হাসান সাকিব কিন্তু বলের পাশাপাশি ব্যাটটাও কিন্তু ভালো করতে পারেন। আবুধাবিতে যে ম্যাচগুলো অনুষ্ঠিত হচ্ছে সেখানে কিন্তু গড়ে অনেক রান হতে পারে, এটাই আশঙ্কা। সেক্ষেত্রে তানজিদ হাসান সাকিব শেষের পজিশনগুলোতে কিন্তু ভালো একটা রান সংগ্রহ করতে পারে, যার জন্য আহ তাকে আমরা কন্ট্রিবিউশন করছি, সে দলে থাকাটা হয়তো বা খুব বেশি পজিটিভ আমরা মনে করছি যে তানজিদ হাসান সাকিব সবার থেকে একটু এগিয়ে আছে পেস বলারদের মধ্যে। মোস্তাফিজুর রহমান, আহ তাসকিন আহমেদ, সাইফুদ্দিন, তাদের মধ্যে সব থেকে এগিয়ে রয়েছে তানজিদ হাসান সাকিব। সো দেখার বিষয় রাত সাড়ে আটটায় কোন কাকে কাকে নিয়ে দল সাজিয়েছেন লিটন কুমার দাস, কাকে কাকে দিয়ে আজকের ম্যাচটা খেলাবেন। আমরা আশাই করতে পারি হংকং এর বিপক্ষে আজকে বাংলাদেশের ম্যাচটা জয় অর্জন করবে। এশিয়া কাপের শুরুর যে প্রথম ম্যাচটা হংকংকে হারিয়ে হংকংকে হারিয়ে আজকের ম্যাচটা তারা বিজয় উদযাপন করবে এমনটাই প্রত্যাশা রাখছি। সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।